প্রিয় দেশবাসী, ভাই বোনেরা, আমি খান শওকত নিউ ইয়র্ক থেকে বলছি। এটি আমার 192তম ভাষণ, আজ 15ই নভেম্বর 2025। আপনারা দেখেছেন গত 10, 11, 12 এবং 13 আওয়ামী লীগের ডাকে কর্মসূচি পালিত হয়েছে সফলভাবে। 13 তারিখে ছিল লকডাউন। এটি স্বতঃস্ফূর্তভাবে সারা দেশের মানুষ এমনভাবে পালন করেছেন যে পুরা ঢাকার সাথে বাংলাদেশের সকল জেলার সকল যোগাযোগ একদম লকডাউন হয়ে গেছিল। পুরা ঢাকা শহর জনমানব শূন্য হয়ে গেছিল এবং এটি এত সুন্দরভাবে সফল হয় জননেত্রী শেখ হাসিনা পুরো দেশবাসীর সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন। আমাদের দলের পক্ষ থেকে সকল কর্মী নেতাকর্মীদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেছেন এবং বিশেষ করে অনলাইন যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে। বিশেষ করে সাইমা ওয়াজেদ পুতুল তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুকে এই যে অনলাইন যোদ্ধা তাদেরকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন এই লকডাউন সফল করার জন্য। এবং নেত্রীর পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, সাইমা ওয়াজেদ পুতুলের পক্ষ থেকে, সজীব ওয়াজেদ জয়ের পক্ষ থেকে এবং আওয়ামী লীগের সকল কেন্দ্রীয় নেতা সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দের পক্ষ থেকে 14, 15 সারা বাংলাদেশে মিছিল, সমাবেশ, প্রতিবাদ করার জন্য কর্মসূচি দেওয়া হয়েছে, সেটি পালনের জন্য আহ্বান জানানো হয়েছে। এবং 16 এবং 17 তারিখ এই নভেম্বরের সারা বাংলাদেশ শাটডাউন ঘোষণা দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে, সেটি সবাইকে মিলে পালন করার জন্য, সফল করার জন্য আহ্বান জানানো হয়েছে। এবং জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের সকল মানুষের কাছে আর্জি জানিয়েছেন, এই শাটডাউন আপনারা সফল করুন। এই সরকারের বিদায় না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ একের পর এক কর্মসূচি দিয়ে যাবে এবং এই কর্মসূচির মাধ্যমে, আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই সরকারের পতন ঘটিয়ে তারপর আওয়ামী লীগের নেতা কর্মীরা ঘরে ফিরবেন। অতএব এই যুদ্ধ চলবে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে 13 নভেম্বরে লকডাউন সামাল দিতে সরকারের 100 কোটি টাকার বেশি খরচ হয়েছে। তার মানে এখন বোঝেন, একদিনের প্রোগ্রামে যদি 100 কোটি টাকার বেশি খরচ হয়, তাহলে লাগাতার প্রোগ্রামে কি অবস্থা হবে সরকারের? তো আসলে সরকার বুঝে উঠতে পারছে না অভিজ্ঞতার অভাবের জন্যে, এবং তাদের পাশে যারা আছে তাদের তো এই ধরনের লকডাউন শাটডাউন করার অভিজ্ঞতাও নাই ওইসব দলগুলোর। তো ওরা যেসব বুদ্ধি দিচ্ছে সেই সব বুদ্ধিতে যা যা হচ্ছে তাতে সরকারই ধরা খাচ্ছে। এই যে আওয়ামী লীগ এত দুঃসময় পার করলো, তাদেরকে ক্ষমতা থেকে এইভাবে সরানো হলো এবং এই এক বছর আগেও একজন আওয়ামী লীগকে কেউ দেখলে তাদেরকে সাপের মতো পিটিয়ে মেরে ফেলতো। সেই অবস্থা থেকে ঘুরে দাঁড়িয়ে এক বছরের মধ্যে আওয়ামী লীগ কোথায় এসে দাঁড়ালো? এরা লকডাউন বললে পুরা দেশ লকডাউন হয়ে যায়, শাটডাউন বললে পুরা দেশ শাটডাউন হয়ে যায়। কারণ কি? কারণ আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল তাদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তারা জনগণকে সহযোগিতা করেছে, দেশে উন্নয়ন করেছে, গরিবের জন্যে কাজ করেছে এবং মানুষের ভালোবাসায় তারা স্থান করে নিয়েছে এবং মানুষকে নিরাপত্তা দিতে পেরেছিল। এই সরকারের কোনোটি পারছে না। এই সরকারের সময় কোনো নিরাপত্তা নেই মানুষের। এই সরকারের সময় সকল কলকারখানা, ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেছে। এই সরকারের সময় লক্ষ লক্ষ মানুষ বেকার হয়েছে। এই সরকারের সময় নারীদের স্বাধীনতা নেই, নারীদের চাকরি থেকে বের করে দেওয়া হচ্ছে। এই সরকারের সময় কোনো বিচার নেই, শুধু মব আর মব। এই করে করে এই সরকার নিজেদের পায়ে নিজেরা কুড়াল মেরেছে। আপনাদেরকে একটা ঘটনা বলি, সেটা হলো ধানমন্ডি 32 নম্বরের সামনে এই 13ই নভেম্বর তারিখে সালমা ইসলাম নামে এক ভদ্র মহিলা বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলেন। তো তাকে ওই মানে আওয়ামী লীগের কর্মী ভেবে তাকে ওখানে কয়েকজন মহিলা মিলে পিটালো লোহার রড দিয়ে। তারপরে যাই হোক তাকে ধরলো, পুলিশ ধরলো। এখন পুলিশ তাকে খুনের চেষ্টার মামলার আসামি করে জেলে পাঠিয়ে দিয়েছে। পুলিশের কাছে জিজ্ঞেস করলে বলা হয়েছে আমরা কি করব, উপরের নির্দেশ, এই ধারায় মামলা দিতে হবে। আপনাদের মনে পড়ে 15ই আগস্টে একজন রিক্সা চালক একটা ফুলের তোড়া নিয়ে ফুল দিতে গেছিল 32 নম্বরে, তাকে একই রকম ফুল দেওয়ার জন্য মানে খুনের চেষ্টার অভিযোগে মামলা দেওয়া হয়েছিল, একই ধারার মামলা। তারপর সারা দেশে আন্দোলন গড়ে উঠেছিল, পরে তাকে ছেড়ে দেয়। তো সালমা ইসলাম একজন সাধারণ গৃহিণী, তাকে ওই বাড়ির সামনে দিয়ে কেন যাচ্ছে, ওই বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, ওই বাড়ির দিকে একটু তাকাইছে, এর মনে করছে এ হলো মুজিব সৈনিক, এরে পিটাইতে হবে। পিটাইছে, পিটায় এখন তারে খুন চেষ্টার অপরাধে তার বিরুদ্ধে মামলা দিয়ে তাকে জেলে পাঠিয়েছে। দেশের মানুষ তো এগুলো দেখছে, এগুলো দেখেই তো এই সরকার উপর থেকে তাদের সকল সমর্থন উঠে যাচ্ছে। একজন সাধারণ ভদ্রমহিলা বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, সে কারে খুন করলো বা কার উপর আক্রমণ করলো যে খুনের চেষ্টার অভিযোগে মামলা দিতে হবে? আপনাদেরকে আমি কেন বলি যে এই সরকার তো রাজনৈতিক সরকার না, এই সরকার ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারত মাত্র কয়েকটা কাজ করলে। তার একটা হলো স্বাধীন বিচার বিভাগ। এটা হলে ভবিষ্যতের কোনো সরকার এসে বিচারের নামে তাদের ইচ্ছে মাফিক ফরমায়েশি রেজাল্ট ঘোষণা করতে পারত না। তো এই যে সালমা ইসলামের নামে এই যে একজন ভদ্রমহিলা, উপর থেকে নির্দেশ আসছে তাকে খুনের মামলায় ঢুকায় দাও, আর পুলিশ খুনের মামলায় ঢুকায় দিচ্ছে। কিন্তু আজকে যদি পুলিশ বিভাগ স্বাধীন থাকতো তাহলে কিন্তু এই মামলা তারা করতো না। আমি এই জন্য বলি বাংলাদেশে বিচার বিভাগ স্বাধীন হওয়া দরকার, পুলিশ বিভাগ স্বাধীন হওয়া দরকার, যেন পুলিশ বাহিনীকে কোনো সরকার, ভবিষ্যতের কোনো সরকার এসে আর পেটোয়া বাহিনী বানাতে না পারে। দুর্নীতি দমন কমিশন স্বাধীন হওয়া দরকার, যাতে করে ভবিষ্যতের কোনো সরকার এসে দুর্নীতি দমন কমিশনকে ইচ্ছে মতো তাদের ফরমায়েশি রিপোর্ট লেখাতে না পারে। এই কারণে দুর্নীতি দমন কমিশন স্বাধীন হওয়া দরকার, তাতে সুবিচার প্রতিষ্ঠিত হয়। নির্বাচন কমিশন স্বাধীন হওয়ার দরকার, তাহলে কেউ কোনো সরকার বা ভবিষ্যতের কোনো নির্বাচন কমিশন কখনোই সরকারের লেজুর ভিত্তি করে এই নির্বাচনী ফল এদিক সেদিক করা, ধানাই পানাই যা যা হয় বাংলাদেশে, এগুলো আর হবে না। আমি নিউ ইয়র্ক সিটি পুলিশ ডিপার্টমেন্টে কাজ করি গত 25 বছর। 1960 সালের আগে আমরা শুনেছি নিউ ইয়র্ক সিটির এই পুলিশ বিভাগেও নাকি ঘুষ চলতো ঢাকার পুলিশের মতো। এদেশের সরকার এবং এদেশের প্রশাসন চেয়েছে পুলিশ বিভাগকে এবং সকল বিভাগকে ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত করতে, এবং তারা তা করতে পেরেছে। আজকে আপনি যদি একজন পুলিশের ডিপার্টমেন্টে কাজ করে কেউই, কোনো অফিসার বা কোনো কর্মচারী কেউই, আপনি যদি এক কাপ ফ্রি কফি খাওয়ান কাউকে, এক কাপ ফ্রি চা খাওয়ান, সেটাকে ঘুষ হিসেবে গণ্য করা হবে এবং তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এই জন্যে এইখানে কোনো ঘুষ চলে না। ঘুষ শব্দটা কেউ বোঝেও না। বাংলাদেশে ঘুষ, দুর্নীতি এগুলো কেন হয়? এই কারণ পুলিশ বিভাগ স্বাধীন না, সরকার অর্ডার দিচ্ছে তাই করছে, শাস্তি তো দেবে সরকার, তো সরকার যা বলছে তাই করছে, তাহলে শাস্তি কিসের? তো এই করে করে ভালো মানুষগুলো খারাপ হয়ে যায়, একটা সৎ মানুষ তখন দুর্নীতি পরায়ণ ডাকাত হয়ে যায়। তো এই জন্যে এই কাজগুলো করা দরকার। এই সরকারের সে সুযোগ ছিল, তারা তা করলো না। নিজেকে প্রশ্ন করুন যে এত বড় আন্দোলনের মাধ্যমে যে সরকার আসলো, সেটা যে মেটিকুলাস ডিজাইন যেভাবেই হলো, আসলো তো ক্ষমতায়, তাহলে তাদের প্রতি মানুষের ভালোবাসা এত দ্রুত সরে গেল কেন? আমরা না হয় আওয়ামী লীগ তাদের বিরোধিতা করছি, আমরা আমাদের জায়গায় আছি, কিন্তু যারা এদের কথা সেদিন রাস্তায় নেমেছিল, জুলাই আগস্টের বিপ্লবী বলে যারা নিজেদেরকে পরিচয় দেয় বা সেই আন্দোলন
সরকার বলেছে লকডাউনে ১০ কোটি টাকা লস।
বছরের মধ্যে এখন আর এই অবস্থা কেন? যেখানেই তাদের পাচ্ছে পিটাচ্ছে, গ্রামীণ ব্যাংক দেখলে মানুষ পুড়ায় দিচ্ছে, জুলাই স্মৃতি স্তম্ভ যেখানে দেখছে মানুষ পোড়ায় দিচ্ছে, এই সার্জিস হাসনাত এইসব সমন্বয়করা যে যেখানে পাচ্ছে মানুষ দেখলে পিটায় মেরে ফেলছে, সেরকম একটা অবস্থা এরা চলে গেল কেন? কেন এই কেন প্রশ্নটা নিজেকে করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা কেন হেরে গেলেন। বিপ্লব কখনোই সফল হয় না যদি বিপ্লবীরা দুর্নীতিতে জড়িয়ে যায়। বিপ্লবীদেরকে মানুষ আদর্শের দৃষ্টিতে দেখে, সৎ সৎ মানুষের প্রতীক হিসেবে দেখে, কিন্তু দুর্নীতিতে ডুবে যাওয়ার জন্যেই এই বিপ্লবীরা হেরে যায় এবং বাংলাদেশে তাই ঘটল। প্রিয় দেশবাসী, এদেশ আপনার, আমার, সবার। আসুন সবাই মিলে দেশটাকে রক্ষা করি, এই মব ভায়োলেন্স বন্ধ করি এবং নির্বাচনের নামে এই যে আওয়ামী লীগকে বাদ দিয়ে বা জাতীয় পার্টিকে বাদ দিয়ে বা অমুক দলকে বাদ দিয়ে এইসব সাজানো নির্বাচন করা হচ্ছে, এগুলো বন্ধ করি। নির্বাচনে আওয়ামী লীগ সহ সকল দল, বাংলাদেশে নিবন্ধিত সকল দল অংশগ্রহণ করবে, জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে এবং তারাই সরকার গঠন করবে। আমরা সেই জায়গায় বাংলাদেশকে দেখতে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।